সালামু আলাইকুম। আজকে কথা বলবো সিম্ফনির হাই কোয়ালিটির, মোট কথা পনেরোশো টাকা বাজেটের ভিতরে সবচাইতে বেশি এম্পিয়ার এবং সবচাইতে বেশি টেকসই যে ফোনগুলি, এই ফোনগুলি নিয়ে কথা বলবো। সেরা পাঁচটি বাটন ফোন নিয়ে কথা বলবো সিম্ফনির। আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনি যদি একটা বাটন ফোন ক্রয়ের কথা চিন্তা করতে থাকেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি মূল আকর্ষণ। আমি আজকে সিম্ফনির পাঁচটা ফোন হাতে নিয়েছি, অলরেডি দেখতে পাচ্ছেন আমি ফোনগুলো আনবক্স করে নিয়েছি দেখানোর স্বার্থে। প্রথমে আমি কথা বলবো সিম্ফনি এল দুশো ছাপ্পান্ন এই ফোনটি নিয়ে। সম্প্রতি একেবারে নতুন এই ফোনটি কিন্তু মার্কেটে এসেছে এবং এই ফোনটিতে থাকবে পঁচিশশো মিলি এম্পিয়ারের ব্যাটারি এবং টাইপ সি চার্জার। হ্যাঁ, ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা টাইপ সি চার্জিং পোর্ট পাবো, three point five M M headphone jack পাবো, আর এই ফোনটির মাইক্রোফোনটি থাকবে। আর এই সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের হবে এবং তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে থাকবে। তবে এই ফোনটি কিন্তু পেন্টিং ডিজাইন থাকবে এবং এই ফোনটি মোটামুটি দেখতে বেশ গ্লসি এবং ফোনটির সাইজটা কিছুটা বড় হবে। মোট কথা যারা একটু বড় ডিসপ্লে এবং বড় সড়ো ফোন পছন্দ করেন তারা এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ এই ফোনটি থাকবে টু পয়েন্ট এইট ইঞ্চ একটা ডিসপ্লে এবং এই ফোনটিতে টাইপ সি চার্জার থাকবে এবং এক হাজার ফোন বুক ক্যাপাসিটি থাকবে ফোনটিতে, সিমে তিনশো। মোট কথা আপনি ফোনটিতে তেরোশো কন্ট্যাক্ট ধরাতে পারবেন এবং এই ফোনটিতে কিন্তু এছাড়াও মোটামুটি বিশাল সাইজের একটা টর্চ থাকবে, যে টর্চ দিয়ে অনায়াসেই আপনি আপনি পথ চলতে পারবেন। তাছাড়া এই ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা একদম নিচে এবং ফোনটিতে একটা ষোলো জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করতে পারবেন এবং দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন এবং লাউড স্পিকার থাকবে। তবে এই ফোনটির যে লাউড স্পিকার, মোট কথা কথা একদম ক্লিয়ার আসবে, সে ব্যাপারে কোনো সমস্যা নাই এবং নেটওয়ার্কও কিন্তু একদম ক্লিয়ার পাবেন এই ফোনটির। তবে এই ফোনটির সাউন্ড কিন্তু লাউডে চলে আসবে। মোট কথা এই ফোনটির প্রাইস রাখা হয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা। এখন কথা হচ্ছে যে এই ফোনটি দিয়ে কী কী আপনি ইউজ করতে পারবেন এক নজর আমি বলে দিচ্ছি। যেমন two point eight inch display থাকবে এবং পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, এক হাজার ফোন বুক ক্যাপাসিটি থাকবে, বিগ টর্চ থাকবে, দুটো সিম কার্ড ইউজ করতে পারবেন, ডিজিটাল ক্যামেরা থাকবে ফোনটিতে জিরো পয়েন্ট জিরো এইট এমপির। এছাড়াও music, wireless F M, G P R S, ভাইব্রেশনও থাকবে ফোনটিতে এবং ইউএসবি ম্যাস স্টোরেজের মতো অপশন থাকবে। পারবেন ষোলো জিবি মেমোরি কার্ড ফোনটিতে ইউজ করতে। এই সমস্ত ফিচার্সে কিন্তু এই ফোনটিতে ভরপুর থাকবে। তাহলে কথা হচ্ছে ফোনটির কল রেকর্ড আছে কি? হ্যাঁ, অবশ্যই ফোনটির কল রেকর্ড আছে। এই ফোনটি দিয়ে কিন্তু আপনি চাইলে কল রেকর্ড করতে পারবেন। আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বার ফোনটি হচ্ছে একদম নতুন ভাই, এই সপ্তাহখানেক হলো ফোনটি মার্কেটে এসেছে, এল একশো বাউান্ন। এই ফোনটিতে থাকবে তিন হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি। যারা একদম বেশি চার্জ চান, পাঁচ দিন, সাত দিন, আট দিন, তারা এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ এই ফোনটি মোটামুটি ছয় ছোট্ট করা হয়েছে এবং তিন হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি হওয়ার পরও কিন্তু ফোনটি তেমন একটা মোটা না। মোট কথা ফোনটি ধরতেও বেশ চমৎকার লাগে, যেহেতু রেয়ারে গোলাকৃতির করা হয়েছে এবং ফোনটির রেয়ারে কিন্তু অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড একটা ফিল আছে। তাছাড়া এই ফোনটিতেও থাকবে বিশাল সাইজের একটা টর্চ।
এবং একদম নিচ বরাবর গেলে কিন্তু এই ফোনটিতেও থাকবে type C charging port, three point five M M headphone jack এবং মাইক্রোফোনটি। আর এই সম্পূর্ণ ফোনটি হবে প্লাস্টিক বিল্টের, তবে এই ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিং করা হয়েছে এবং এই ফোনটিও কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যাবেন। আর হ্যাঁ, মূল আকর্ষণে আরও যাওয়ার আগে বলে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোন আপলোড করা হয়। এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে আমরা নেটওয়ার্ক এন্টিনা দেখছি, ফোনটির নেটওয়ার্কও থাকছে মোটামুটি বেশ শক্তিশালী। এখানেও ষোলো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করাতে পারবেন। তাছাড়া দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন। আর একটু উপরে একটা লাউডটা থাকবে ফোনটির এবং একটা ক্যামেরা থাকবে এই ফোন। এবং এই ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন, ব্ল্যাক কালারটাও কিন্তু এই ফোনটিতে মার্কেটে অ্যাভেলেবেল। আর আগেও জানিছি এই ফোনটি যারা একদম চার দিন পাঁচ দিন সাত দিন চার্জ ব্যাকআপ খোঁজেন তারা কিন্তু লিস্টে রাখতে পারেন। এখন কথা হচ্ছে এই ফোনটির কলের সাউন্ড কি লাউড আসে কিনা। হ্যাঁ, অবশ্যই এই ফোনটির কলের সাউন্ড লাউডে আসে, তবে কলের যে সাউন্ড মোট কথা ঘেরঘানি প্যারপ্যারানি কোনো কিছু নেই। এর প্রাইস কিন্তু পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু এই ফোনটি আপনি চাইলে একবার ক্রয় করে দেখতেই পারেন। আমি এক নজরে বলে দিতে চাচ্ছি এই ফোনটিতে আপনি কী কী ইউজ করতে পারবেন। Two point four inch display থাকবে, এক হাজার ফোনবুক ক্যাপাসিটি থাকবে, উনত্রিশশো পঞ্চাশ মিলি এমপিয়ার বিশাল ব্যাটারি থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে এবং বিগ টর্চ থাকবে। দুটো সিম ইউজ করতে পারবেন, ডিজিটাল ক্যামেরা থাকবে, music, wireless F M, G P R S, vibration থাকবে এই ফোনটিতেও। ভাইব্রেশনটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং। তাছাড়া এই ফোনটিতেও ইউএসবি ম্যাস স্টোরেজ থাকবে, ষোলো জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং অটো কল রেকর্ড এই ফোনটিতেও হবে। এবং এই ফোনটিতেও সিমে তিনশো, ফোনে এক হাজার, মোট তেরোশো কন্ট্যাক্ট এই ফোনটিতেও কিন্তু ধরাতে পারবেন। মোট কথা যারা পনেরোশো টাকা বাজেটের মধ্যে শক্তিশালী একটা ফোন চান ছোটোখাটো, তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন। আমাদের লিস্টের তৃতীয় নাম্বার ফোনটি একটু ছোট হবে। মোট কথা ছোটোর ভিতরে যারা একদম সব চান তারা এই ফোনটি পছন্দ করতে পারেন। এই ফোনটির মডেল হচ্ছে বিএল একশো পঁচিশ। সম্প্রতি কিছুদিন আগে ফোনটি সিম্ফনি মার্কেটে এনেছে এবং এই ফোনটিতে থাকছে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। এই ফোনটিও যারা চার্জ ব্যাকআপ বেশি চান তারা পছন্দের লিস্টে রাখতে পারেন। তবে এই ফোনটিতে কিন্তু ডিসপ্লে থাকছে টু ইঞ্চি। আমি একটু খুলে দেখাচ্ছি, একেবারে ছোট যে ডিসপ্লেটা তার থেকে কিছুটা বড়। যারা শুধুমাত্র কথা বলার জন্য ফোন খোঁজেন তারা এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ এই ফোনটি একের ভিতরে সব আছে। এই ফোনটিতে বড় সাইজের একটা টর্চ আছে যেটা সুন্দরভাবে কিন্তু আলো দেবে এবং রাতে পথ চলতে পারবেন। তাছাড়া এই ফোনটিতে থাকছে micro U S B port, three point five M M headphone jack, পাশেই মাইক্রোফোনটি। এবং এই ফোনটিও সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে এবং এই ফোনটিও তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন। তবে এই ফোনটিও কিন্তু ম্যাট ফিনিশিং করা আছে, এ কারণেও কিন্তু মোটামুটি ফোনটি বেশ গ্লসি দেখাচ্ছে। এখন কথা হচ্ছে যে এই ফোনটিতে আপনি কি কি ইউজ করতে পারবেন। চলুন দেখা যাক। ফোনটির রেয়ার প্যানেলটা একটু ওপেন করে আমরা দেখে নেই। এই ফোনটির নেটওয়ার্ক এন্টিনা একদম নিচ বরাবর আছে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একেবারে বড় বড়, এবং একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, এখানেও ষোলো জিবি। তবে অবশ্যই ভাই ষোলো জিবির জায়গায় বত্রিশ জিবি ঢুকালেও কিন্তু প্রবলেম তেমন একটা হয় না এই সমস্ত ফোনগুলিতে। যাই হোক, এই ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এই ফোনটির কল কোয়ালিটিটা মোটামুটি বেশ ভালো ছিল। তবে এই ফোনটির সাউন্ডও লাউডে চলে আসে এবং এই ফোনটিতেও নেটওয়ার্কের কোনো ঝামেলা নেই এবং এই ফোনটিতে অটো কল রেকর্ড করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তাছাড়া এই ফোনটি এক নজরে বলে দিতে চাচ্ছি আপনি কি কি আর ইউজ করতে পারবেন। ফোনটিতে dual SIM, two point four inch Q V G A display, পঁচিশশো milliampere battery, big torch, digital camera, audio video wireless F M, Bluetooth এবং জিপিআরএস, ইউএসবি, ম্যাস স্টোরেজ। আর এই ফোনটিতেও ষোলো জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। সব মিলিয়ে একদম পারফেক্ট একটা ডিল হতেই পারে। এই ফোনটির প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকার ভিতরে ছিল। মোটামুটি যারা কথা বলার জন্য স্ট্রং ছয় ছোট্ট ফোন খুঁজেন তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন। আর যারা একটু স্লিম আকারের ফোন পছন্দ করেন, এত কিন্তু ভাই একটু মোটা তাজা ফোন দেখালাম, স্লিম আকারের ফোন পছন্দ করেন, মোটামুটি বেশ সুন্দর এবং দেখতে সুন্দর, স্লিম হালকা পাতলা, তারা symphony d eight nine এই ফোনটি পছন্দ করতে পারেন। কারণ এই ফোনটির ভিতরে আছে two point four inch Q V G A display এবং এই ফোনটিতে থাকবে চোদ্দোশো মিলি এম্পিয়ার ব্যাটারি। মোটামুটি এই ফোনটির স্লিম হওয়ার কারণে ব্যাটারি এম্পিয়ারটা কম, তারপরও কিন্তু আপনি অনায়াসে আড়াই দিন তিন দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। তাছাড়া এই ফোনটির একদম নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে এবং মাইক্রোফোনটি থাকবে। এই ফোনটিও সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে এবং এই ফোনটিও তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যাবেন। আর এই ফোনটির প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এখন কথা হচ্ছে যে এই ফোনটিতে আপনি কি কি ইউজ করতে পারবেন এবং ফোনটির বডিটা কেমন আমি এক নজরে দেখাবো। এই ফোনটির নেটওয়ার্ক এন্টিনাও কিন্তু একদম নিচ বরাবর থাকবে, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন এই ফোনটিতে, সেখানেও কিন্তু ষোলো জিবি এবং দুইটা সিম ইউজ করতে পারবেন এবং এই ফোনটিতে কিন্তু একটা ফ্ল্যাশও থাকবে এবং ছোট্ট একটা টর্চও থাকছে ফোনটিতে, ইউজ করতে পারবেন সুন্দরভাবে। আর এই ফোনটির মোটামুটি যে কলের সাউন্ড এটাও মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে এই ফোনটির সাউন্ডও লাউডে চলে আসে এবং এই ফোনটির নেটওয়ার্ক অ্যাভারেজ কোয়ালিটির পাবেন, মোটামুটি একেবারেই খারাপ ছিল না। তাছাড়া এই ফোনটির সব কিছুই কিন্তু মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে এবং সিম্ফনির বর্তমান রানিং সবচেয়ে বেশি ব্যবহারকৃত ফোন এই symphony d eight nine এই ফোনটি। মোট কথা এক নজর আমি বলে দিতে চাচ্ছি এই ফোনটি দিয়ে আপনি আর কি কি করতে পারবেন। এই ফোনটি দিয়ে কিন্তু আপনি two point four inch Q V G A display পাবেন, ডুয়েল সিম এবং জিরো পয়েন্ট জিরো এইট এমবির ক্যামেরা এবং উইথ ফ্ল্যাশ থাকছে, অডিও ভিডিও ওয়্যারলেস এফএম, চোদ্দোশো মিলি এম্পিয়ার ব্যাটারি, জিপিআরএস, ব্লুটুথ, টর্চ এবং ষোলো G B memory card, U S B mass স্টোরেজের মতো অপশন কিন্তু এই ফোনটির ভিতরে আছে। মোট কথা এক কথায় গর্জিয়াস। চাইলে যারা হালকা পাতলা ফোন পছন্দ করেন ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন। আর সর্বশেষ কালেকশন কিন্তু সিম্ফনি এল একশো বিয়াল্লিশ। এই ফোনটিও কিন্তু একেবারে এই বছরে নতুন এসেছে। তবে এই ফোনটিতে থাকছে একেবারে বিশাল কিছু, যেমন তিন হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, মোট কথা উনত্রিশশো পঞ্চাশ মিলি এম্পিয়ার ব্যাটারি থাকছে এই ফোনটিতে। এই ফোনটিতে two point four inch Q V G A display থাকছে। তাছাড়া এই ফোনটির একদম নিচ বরাবর মাইক্রো ইউএসবি পোর্ট থাকছে এবং এই ফোনটিতে three point five M M headphone jack থাকছে এবং এই ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের, ম্যাট ফিনিশিং করা আছে, তবে নতুন নিত্য কিছু করার চেষ্টা করেছে এই ফোনটিতে। এবং এই ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমি ওপেন করি, দেখতেই পাচ্ছেন বিশাল দেহের, যেহেতু ব্যাটারিটাই ছিল অনেক বড়, নেটওয়ার্ক অ্যান্টিনা থাকবে এবং এখানেও কিন্তু একটা ষোলো জিবি মেমোরি কার্ড ইউজ করা যাবে। সিম্ফনি ভাই প্রত্যেকটা ষোলো জিবি কেন দেয় বুঝি না। তাছাড়া দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একটা ক্যামেরা থাকবে, থাকবে বিশাল সাইজের টর্চ এবং এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশন থাকবে। তাছাড়া এই ফোনটির দিয়ে আপনি কিন্তু অনায়াসেই দশ দিন পর্যন্ত চার্জ নিতে পারবেন। আর অল্প বিস্তার যদি কথা বলেন সেক্ষেত্রে, যদি হিউজ পরিমাণ কথা বলেন সেক্ষেত্রে কিন্তু তিন দিন, চার দিন, পাঁচ দিনের মতো ব্যবহারের অনুযায়ী চার্জ নেওয়া সম্ভব এই ফোনটি দিয়ে। তবে এই ফোনটির সাউন্ডও মোটামুটি ক্লিয়ার ছিল, হাট বাজারে সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন এবং এই ফোনটির সাউন্ডও লাউডে আসে। আর এই ফোনটিরও নেটওয়ার্ক মোটামুটি বেশ শক্তিশালী ছিল এবং এই ফোনটিও কিন্তু পনেরোশো টাকা প্রাইজেই মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব কিছুই তো পারফেক্ট ছিল, তাহলে এখন আপনি কোন ফোনটা কিনবেন? আপনি এখান থেকে পাঁচটা ফোনের আপনার পছন্দ অনুযায়ী যেটা আপনার চোখে ভালো লাগে সেই ফোনটি কিন্তু একদম নির্ভয় নির্ভেজালে কিনতে পারেন, একদম বিনা দ্বিধায়। কারণ এখানে দেখানো প্রত্যেকটা ফোন কিন্তু গর্জিয়াস ছিল এবং আশা করি অনেক ভালো সার্ভিস পাবেন, এইটুকু আশা রাখতেই পারি। আর এই ফোনগুলোতে মিডিয়াম প্রকৃতির রিংটোন পাবেন, কারণ সিম্ফনি ফোনে হিউজ পরিমাণের সাউন্ড কিন্তু থাকে না, এইটা মাথায় রাখতে হবে। মিডিয়াম প্রকৃতির রিংটোন পাবেন এই ফোনগুলিতে। এছাড়া সব কিছু মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন যে এই ফোনগুলো, এখান থেকে যে কোনো একটা ফোন কিন্তু আপনি চাইলে ক্রয় করে দেখতেই পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।